আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের, তবে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার বাসার আশেপাশে সাপ আসতে পারে বা আপনার খামারের আশেপাশে সাপ আসতে পারে, সেই বিষয়ে কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে একটু ক্লিয়ার করে বলতাম। তবে সেই ঘটনাটি ঘটেছে আমার নানুর বাড়িতে। সেখানে দুইটি বড় সাপ এবং হচ্ছে 15টি সাপের বাচ্চা সাপুড়িয়ারা উদ্ধার করেছে এবং ওনারা কীভাবে সাপগুলো ধরেছে সেই ভিডিওটি আজকে কভার করেছি এবং পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন কী কারণে সাপগুলো বাড়ির আঙ্গিনায় চলে আসে এবং বাড়ির আঙ্গিনায় ছোটো ছোটো বাচ্চাগুলোকে রেখে সাপগুলো চলে যায়। পুরো ভিডিওটি আজকে কভার করে দেখাচ্ছি, আপনারা দেখেন। মূল আলোচনায় চলে যাই ভিউয়ার্স। প্রথমত হচ্ছে বাড়ির আঙ্গিনায় সাপ আসার যে কারণ সেটি হচ্ছে আপনার খামারে বা আপনার বাসায় যদি ছোট মুরগির বাচ্চা থাকে বা হচ্ছে ডিম পাড়া মুরগি থাকে, এক্ষেত্রে কিন্তু সাপ আসতে পারে। বা আপনার বাড়ির আশেপাশে যদি ইঁদুর বা হচ্ছে চিকা এগুলো বেশি ঘোরাফেরা করে বা এগুলোর গর্ত বেশি থাকে, এছাড়াও যদি ব্যাঙ বেশি থাকে, তাহলে কিন্তু আপনার খামারে বা আপনার বাড়ির আশেপাশে কিন্তু এই ধরনের সাপগুলো চলে আসতে পারে। অর্থাৎ বিষধর যে সাপগুলো, আমাদের দেশে যে বিষধর সাপগুলো পাওয়া যায়, সেই বিষধর সাপগুলো কিন্তু চলে আসে। আর তাছাড়া শীতকাল যেহেতু, সাপ শীতের মধ্যে তাদের বাচ্চা ফোটানোর জন্য গৃহস্থলীতে চলে আসে। প্রিয় ভিউয়ার্স, প্রথমত হচ্ছে আমার নানু ফজরের নামাজ পড়তে গিয়ে প্রথমে দেখে সাপটাকে এবং দেখে যে সাপটা একটি গর্তের মধ্যে প্রবেশ করে। তারপর থেকেই নানু এবং হচ্ছে আমার মামানি এবং হচ্ছে মামা ওনারা সবাই হচ্ছে আতঙ্কের মধ্যে থাকে, কারণ বাসায় হচ্ছে আমার ছোটো ছোটো মামাতো ভাই এবং হচ্ছে মামাতো বোন দুজন আছে। তাদের কারণে বেশি ভয় ওনারা পেয়েছে যে সাপটি বের হয়ে আবার কোনো ধরনের আক্রমণ করে কিনা। সেজন্য সাথে সাথে সকালবেলা আমাকে কল দিয়ে বললো যে ঘরে সাপ ঢুকেছে। তারপর হচ্ছে মামা গিয়ে সাপুড়িয়ে নিয়ে এসেছে, আমিও দ্রুত আসলাম, এসে দেখলাম সাপুড়িয়ারা কীভাবে সাপ ওঠায়। এবং প্রথমত হচ্ছে ওনারা পুরো বাড়িটিকে তাদের ভাষ্য মতে যে পুরো বাড়িটিকে তারা বেঁধে দিয়েছে এবং তাদের যে মন্ত্র দিয়ে বেঁধে দেওয়ার মাধ্যমে সাপগুলোকে পুরো বাড়িতে আটকিয়ে দিয়েছে। এতে করে সাপগুলো বাইরে যেতে পারবে না এবং বাইরে থেকে কোনো সাপ ভিতরে ঢুকতে পারবে না। আর সেই কাজটি করার জন্য তারা কিছু তুষের সাথে কিছু মেডিসিন মিক্স করে পুরো বাড়িতে ছিটাচ্ছে এবং বিভিন্ন আঙ্গিনায় ভালোভাবে ছিটিয়ে দিচ্ছে, যতটুকু তাদের প্রয়োজন ততটুকু করে ছিটাচ্ছে। তাছাড়া যেমন বাড়ির আশেপাশে গ্রামে যেই ময়লা আবর্জনা বা বাড়ির যেই কোনাকাঞ্চিগুলো যেখানে যে সাপ থাকতে পারে এগুলো ওনারা খুঁজে খুঁজে দেখছে এবং পরিত্যক্ত জায়গাগুলো বেশি বেশি করে ওনারা খুঁজে বেড়াচ্ছে যেখানে সাপ থাকতে পারে। এইভাবে পুরো বাড়িতে ওনারা পুরো বাড়ির সাইডে ওনারা এইভাবেই খুঁজতেছে যে সাপটি কোন জায়গায় আছে বা যে সাপগুলো দেখা গেছে সাপগুলো কোথায় আছে। এইভাবে ওনারা পুরো বাড়িটাকে বেঁধে দিয়েছিল। তারপর ঘরের ভিতরে যেখানে যেখানে সাপগুলো থাকতে পারে সেখানে সেখানে ওনারা হচ্ছে এগুলো ছিটিয়ে দিয়েছে মেডিসিনগুলো। এদিক দিয়ে ওনাদের যিনি বস বা ওনাদের যিনি গুরু উনি হচ্ছে মন্ত্রপাঠ করতেছে, আর ওনারা সবাই হচ্ছে চতুর্দিক দিয়ে বাড়িটা বেঁধে ফেলছে। আর যিনি হচ্ছে মন্ত্রপাঠ করতেছে উনি বলতেছে যে ওনার এই মন্ত্রের মাধ্যমে সাপগুলো উপরের দিকে বের হয়ে আসবে। ঠিক আমরা হচ্ছে ওইভাবে আগ্রহ নিয়ে বসেছিলাম, ভিডিও করতেছিলাম। হঠাৎ করে রান্নাঘর থেকে একজন সাপুড়িয়ে বলতেছে যে রান্নাঘরের লাকড়ির উপরে কিন্তু সাপ পাওয়া গেছে। তখন আমরা দ্রুত গেলাম, গিয়ে দেখলাম ওইখানে সাপ আছে। কিন্তু আসলে লাকড়ির উপরে কীভাবে সাপ গেল এটাও আমার বোঝা আসতেছে না। তবে ভিউয়ার্স, এটা আপনারা ভালো করে কমেন্টে জানাবেন যে আসলে এই কাজগুলো যে ওনারা করলো যে কীভাবে করলো বা এটার কোনো আসলে ব্যাখ্যা আছে কিনা এটা আমার জানা নেই। তবে আমি গিয়ে দেখলাম ওইখানে একটি সাপ। তবে ওনারা যখন প্রথম আমাদের এখানে আসে, আসার সাথে সাথে ওনাদের ব্যাগগুলো ওনারা চেক করতে বলছে, আমরা চেক করেছি, চেক করে ওনাদের সকল কিছু চেক করে আমরা একটি সাপ পেয়েছি। ওনারা বললো যে একটি সাপ আমরা নিয়ে আসি, কারণ এই সাপটা আমাদের সাথেই থাকে। তো ওইভাবে ওনারা একটা সাপ নিয়ে আসছে। পরে যাই হোক ওনারা রান্নাঘর থেকে ওই সাপটি বের করলো, অনেক বড় একটি সাপ, কালো। তারপর ওনারা পুরো বাড়িটাকে আবার হচ্ছে খুঁজতেছে, ওনারা বলতেছে আরও নাকি সাপ আছে। আমরা ঠিক ওইভাবেই হচ্ছে আগ্রহ নিয়ে আছি যে আরও নাকি কি সাপ আছে। তারপর হঠাৎ করে বাড়ির পিছন সাইড থেকে একজন ডাক দিয়ে বলতেছে যে ওইখানে সাপ দেখা গেছে। তারপর যিনি ডাক দিয়েছে উনি সাপুরিয়াদেরই লোক। তারপর তারপর আমরা পিছন দিয়ে গিয়ে দেখলাম যে আসলে ওইখানেও একটি সাপ ছিল। উনি হচ্ছে সাপগুলো বের করতেছে। পরে আমরা দ্রুত গিয়ে ওইখান থেকে ওই সাপটা বের করে নিয়ে আসি। সাথে সাথে আসার কিছুক্ষণ পরে ওনারা বলতেছে যে আরো সাপ আছে। তখন আমরা খুঁজতেছিলাম আর কোথায় সাপ আছে। ওনারা বলতেছে যে সাপের বাচ্চা বা ডিম থাকার কথা। ওইভাবে হচ্ছে ওনারা খোঁজাখুঁজি করতেছে এবং পুরো বাড়ির মধ্যে যেখানে যেখানে ময়লার স্তূপ বা হচ্ছে লাকড়ি বা যেখানে জঞ্জাল ছিল ওইগুলো ওনারা নাড়াচাড়া করতেছে যেন সাপগুলো বের হয়ে আসে বা সাপের বাচ্চা ডিম পাওয়া যায়। ঠিক তেমনিভাবে ওনারা হঠাৎ করে বলতেছে যে রান্নাঘরের ভিতর থেকে ওনারা সাপের বাচ্চাগুলো পাচ্ছে এবং আমরা রান্নাঘরের ভিতরে গেলাম, গিয়ে দেখলাম যে একটি কর্নারের মধ্যে কয়েকটি সাপের বাচ্চা এবং আস্তে আস্তে যখন আমরা খোঁজা শুরু করি, ওনারা যখন খোঁজা শুরু করে একটির পর একটি সাপ বের হচ্ছে এবং বাচ্চাগুলো বের হচ্ছে। এগুলো আসলে দেখে বোঝাই মুশকিল যে এত সাপ ছিল এখানে, এটা মানে বিশ্বাস করার মতোই না। তারপরে হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে আপনারা ব্যাখ্যা করবেন, কারণ এই বিষয়ে আমার তেমন অভিজ্ঞতা নেই। আমার এই প্রথম অভিজ্ঞতা থেকে আমি দেখতেছি এবং ওনারা একে একে করে কিন্তু প্রায় 15 থেকে 16টি সাপের বাচ্চা বের করে নিয়ে আসে এবং সবগুলো সাপের বাচ্চা একটু বড় সাইজের। এগুলো দেখে আমার কাছে মনে হচ্ছিল যে এই সাপের বাচ্চাগুলো এখানকার না, কারণ হচ্ছে এই সাপের বাচ্চাগুলো যদি এখানকার হতো তাহলে একটি না একটি সাপের বাচ্চা কারো না কারো চোখে পড়তো। কারণ সাপের বাচ্চাগুলো কিন্তু ডিম থেকে ফুটে বের হয়ে এক জায়গায় এত বড় হয়ে যায় না, এগুলো তো ছোটাছুটি করতো বা বাইরে বের হতো। এটা আমার একটা ধারণা, নিছক ধারণা। তবে এটা আসলেই এটা সম্পর্কে আপনারা ভালো বলতে পারবেন যারা হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে ভালো জানেন। আপনারা কষ্ট করে কমেন্টে আমাকে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে জানাবেন। যাই হোক, ওনারা সাপগুলো ধরে নিল, ধরে তারপর হচ্ছে ওনারা বললো যে পুরো বাড়িটিকে ওনারা বেঁধে দিবে যেন ভবিষ্যতে কোনো সাপ না আসতে পারে। তারপর হচ্ছে ওনারা কিছু মেডিসিন নিয়ে পুরো বাড়িটিকে বেঁধে দেওয়ার জন্য 4টি বোতল নিল এবং 4টি বোতলে হচ্ছে ওনারা এই মেডিসিনগুলো দিল। মেডিসিনের মধ্যে বিশেষ করে এখানে কিছু মশলা জাতীয় মেডিসিন ছিল, এছাড়াও ওনাদের কিছু মন্ত্রপাঠ করা কিছু পানি এবং এছাড়া ওনাদের কাছে কিছু মেডিসিন ছিল। ওই মেডিসিনগুলো দিয়ে পুরো বাড়িটাকে বেঁধে দেওয়ার জন্য ওনারা বোতলগুলোতে পানি দিয়ে পুরো বাড়ির 4টি কোণাতে বসিয়ে দিতে বললো। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদিও একটু ভিন্ন ধরনের, তবে যেহেতু আমার নানু সকালবেলা সাপটিকে দেখেছে, এটি হচ্ছে ভয়ঙ্করের বিষয় এবং এটি হচ্ছে আতঙ্কের বিষয়। বাড়ির আশেপাশে সাপ আসার কারণটাই হচ্ছে আমার নানু হচ্ছে মুরগি লালন পালন করে, এছাড়া মুরগি ডিম পাড়ে প্রতিনিয়ত, হাঁস ডিম পাড়ে প্রতিনিয়ত, আর এগুলো লোভিয়ে কিন্তু সাপ আসতে পারে আপনার বাড়ির বাসার আঙ্গিনায়। এছাড়াও বাড়িতে যেহেতু গ্রামের বাড়ি, সেখানে প্রচুর পরিমাণে লাকড়ি এবং প্রচুর পরিমাণে হচ্ছে জঞ্জাল থাকে, আর এগুলোর নিচে কিন্তু সাপ আসতে পারে বাসা বাঁধার জন্য। বিশেষ করে নর্মালি আমরা যেটা জানি, সাপ শীতকালে তাদের বাচ্চা ফোটানোর জন্য তাদের গৃহস্থলীতে আসে এবং গৃহস্থলীতে এসে কিন্তু এরা বাচ্চা ফোটায় এবং ডিম পাড়ে। আর মনে হচ্ছে যে এই কাজটি করার জন্য সাপটা আসছিল, তবে ওই সাপটি আসলে কোথায় গেল, কি হলো, ওইটা আসলে আমার নানু দেখেছে এবং তাছাড়া আমার মামা দেখেছে। এছাড়া হচ্ছে ওই সাপ, ওই বাড়িতে যে সাপ আছে এটা আরো আগেও কয়েকবার দেখে গেছে। তবে এখন সাপুড়ি আনার পরে ওনারা বলল যে দুটি সাপ ওনারা পেয়েছে। যাই হোক, আপনারা যদি আপনাদের বাড়িতে সাপ আসা বন্ধ করতে চান তাহলে আমি যেটা জানি বৈজ্ঞানিকভাবে কার্বলিক অ্যাসিড ব্যবহার করলে আপনার বাসার আশেপাশে সাপ আসবে না। আপনি কার্বলিক অ্যাসিডের যে ক্যাপগুলো পাওয়া যায়, অর্থাৎ যে বোতলগুলো পাওয়া যায়, ওইগুলো এনে আপনার বাসার চার কোনা চারটি দিয়ে রাখলে কিন্তু আপনার বাসায় কিন্তু সাপ আসতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।